গাইস আমারে ছবি উঠায় দিছে, কিতা কই এক একটা এক এক স্টাইলে এত সুন্দর করে উঠায় দিছে, মানে কুত্তা মুত্ত ছবি উঠায়।
দিয়ে কইতাছে ছবি তুলো কয়টা
বন্ধুরা সরিষা খেতে ফাইনালি এসে পড়ছি। আমি ছবি উঠাতে পারতাম না, একশো ছবি উঠে দিছি, একশো ছবি, এতগুলো ছবি উঠাই দিছি, তারপর ওখানে টানতেছে আমার ছবি।
দেখছ একশো পিস তুই এমনি আর দুদিন ছবি তুলো সুন্দর কারো লই
আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার নেত্রকোনার মেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বসে রয়েছি, মানুষ দেখলে বাবু আমি কি না কি করতেছি আল্লাহ। আমাদের গ্রাম দেখানোর জন্য, যদিও আপনারা বলেন নাই আমার গ্রাম দেখার জন্য, যদিও বলেন নাই, আমি জোর করে দেখাইতেছি বন্ধুরা। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি সরিষা খেতে যাব আমাদের নদীর পাড়ে। আমি বাড়িতে আসছি অনেক দিন পর, আর এই যে দেখেন আমাদের বাড়ির পিছন দিয়ে যাচ্ছি, সাথে আমার বোন আছে। বাড়ির চিপা চাপা দিয়ে আমরা এখন যাব, বাড়ির পিছন দিক দিয়ে নদীর পাড়। আর এই যে যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে, যে নদীর পাড়ে শু শু করে বাতাস বইছে, আর আমরা নদীর পাড়ে আইসা পড়ছি। এই সরিষা ক্ষেত নাই তো মনে হইতেছে, হ্যাঁ কি জানি, সামনে গিয়ে দেখা লাগবো। ফুল মনে হয় হয়ে গেছে গা, হইতে পারে। এই যে নদীর পাড়, আর আমরা এদিক দিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন সবাই। আর এই যে নদীর ওই পারে বাইদানিরা আইসা ঘর বাঁধছে, ওইখানে থাকে। আর এই যে নদীর পাড় দেখতেই পাচ্ছেন, আমাদের সূর্যটা প্রায় অস্ত হয়ে যাবে একটু পরে, তাড়াহুড়া করে আসছি। বাবা ঠান্ডা বাতাসে অনেক। আসলে আমার ব্লগগুলা সবসময় এগুলা নিয়ে আসবে, কলা নিয়ে আসবে না। এই যে ধরেন এইখানে ওইখানে যাবো, আর এইগুলা হালকা পাতলা একটু ভিডিও করবো, এইগুলাই আমার ভিডিও গুলো এরকমই। এই যে অনেক কলা হয়েছে রে,
অনেক করে
ও মা, এই যে কলার ছড়ি দেখতে পারতেছেন, সাগর কলা কারা বানাইছে, মানে এটা ক্ষেতটা কারা করছে বন্ধুরা দেখতেই পাইতেছেন কত কত কলা হয়েছে।
সাগর কলা, সাগর কলা।
ঠিক আছে, আমরা কলা বাগানে নাই গেলাম। এই যে কলা বাগানে কুকুরে আটকাইছে। এই কি হয়েছে তোর? সামনে আসবি না, সর। বন্ধুরা আমরা সরিষা খেতে দেখা পাইছি, ফুল শেষ হয়ে গেছে। কই? ও আচ্ছা আচ্ছা, আয় দেখি যাই। যাবো আমরা একটু গুচ্ছ গ্রামের দিকে। নদীর পাড়ে অনেকগুলা ওই শর্ট ঘর বানাই দিছে লোকজনদের।
গ্রামের রাস্তা বুঝতেই তো পারতেছেন, আর এদিকে সব ক্ষেত জমি জামা সব কিছু পার হয়ে যাইতে হবে। অনেকটা দূর থেকে আসছি আমরা। বাড়ি আমাদের অনেকে ওই এই বা এই যে দেখা যাচ্ছে, এটার পরে আবার আমাদের বাড়ি। ভালোই লাগতেছে, দেখতেই পাইতেছেন। ওয়াও, একদম গ্রামে সুন্দর একটা স্বচ্ছ পরিবেশ, অনেক ভালো লাগতেছে। বন্ধুরা সরিষা খেতে ফাইনালি এসে উঠছি। আর এই যে দেখতেছেন কি সুন্দর করে সরিষা ফুলগুলা কত সুন্দর করে দেখেন বাতাসের মধ্যে। আমি যেভাবে বসে রয়েছি মানুষ দেখলে ভাববো আমি কি না কি করতেছি আল্লাহ। এই যে এসে পড়ছি, আর এত পরিমাণ মজা লাগতেছে কি বলবো। আমার আসলে এই জিনিসগুলো দেখলে আই তুই কুত্তা তুই গেছিস কেন সাথে দেন দেন ওই সাথে করে ও আসছে ভিডিও করার জন্য। বন্ধুরা ও বন্ধু, আর এখানে দেখতেছেন অনেক শাক সবজি হয়েছে। এই কি তারে আবার সরি ও রে এনে হইতাছে সরিষা ক্ষেত, কিন্তু আমি তার পাইতাম না। এই ছোট থেকে বড় হইব, পরে ওইরকম ফুল ফুটবে। ও সেই না, এ ওয়েদারটা সেই, আবার দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছে। বোন কইতেছি বন্ধুরা অনেক ভালো লাগতেছে অনেক। ওইদিকে আবার লাউ ক্ষেত, লাউ গাছ লাগছে। আর এই যে সরিষা ক্ষেতের এইগুলা ছোট ছোট, এখনো বড় হয় নাই, হবে ফুলগুলা ফুটবে অনেক। ওইদিকে আরো আছে। আগে শুধু আসলে হলুদ আর হলুদে থাকতো। এই যে বাড়িগুলো হয়েছে না, এইগুলো আগে সবগুলো জমি আসছিল সরিষা ক্ষেতের ক্ষেত হয়ে থাকতো। এখন এই যে বাড়িঘর কইরা দিচ্ছে, মানুষ থাকে না, হুদাই বাড়িঘর করে দিচ্ছে। এই যে দেখেন কল টল সবকিছু দিয়ে দিচ্ছে, মানুষের নাম নাই, সব তালা লাগায় চলে গেছে। হুদাই কেন জমিগুলো নষ্ট করা দরকার ছিল। এই যে দেখেন এগুলা হাঁস, হাঁস আর এই যে নদীতে মাছ মাছ ধরতেছে। বাড়িগুলা দেখাই একটু, বাড়িগুলোতে কোনো মানুষ নাই, সবগুলাতে দরজায় তালা দেওয়া, সবগুলোয় তালা দেওয়া, দেখতে পাইতেছেন সবগুলা তালা দেওয়া, দেখছেন? পেঁপে গাছ অনেক পেঁপে ধরছে। আমি যে কি পাগলের মতো লাগাইছি। আপনারা কি ঘরদোর সব খালি হয়ে পড়ে রয়েছে, মানুষ না একটা? রাস্তাঘাট বানাই দিছে।
বানিয়ে দিলে কি হবে, মানুষ থাকে না। গাছটা সব কিছু করে দিছে। তোরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন। অত কষ্ট করে আইছি দেখেন আপনাদের জন্য, আমাদের গ্রাম দেখানোর জন্য। যদিও আপনারা বলেন নাই আমার গ্রাম দেখার জন্য, যদিও বলেন নাই, আমি জোর করে দেখাইতেছি বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার নেত্রকোনার মেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার দৌড়তে ইচ্ছা করতেছে নৌকাটা ভিডিও করার জন্য। আর ওই যে দেখেন ছবি উঠতেছে। এই যে এই সবটা নদীর পাড় আগে সরিষা ক্ষেতে ভরা থাকতো, অনেক ধরনের সবজি থাকতো। এখন এই যে বাড়িগুলা হয়ে অনেকটা জায়গা নষ্ট হয়ে গেছে, যার জন্য এই যে এই অবস্থা এখন। তারপরে ভালোই লাগতেছে, এলাকাটা একদম নীরব নিস্তব্ধ লাগতেছে। আর আসছি তো মাত্র দুই বোন, আগে তো সবাই মিলে আসতাম, অনেক বেশি মজা লাগতো। যে বললাম না একটু পরে সূর্য অস্ত যাবে। আমি ছবি উঠাতে পারতাম না তো। একশো ছবি উঠে দিয়েছি, একশো ছবি, এতগুলো ছবি উঠাই দিয়েছি, তারপর খালি টানতাছে আমার ছবি।
একশো পিস তুই এমনি আর দুদিন ছবি তুলে সুন্দর করে লই আর কয়েকটা তুলে দে
গাইস আমারে ছবি উঠাই দিছে, কিতা কই এক একটা এক এক স্টাইলে এত সুন্দর করে উড়াই দিছে, মানে কুত্তা মুত্ত ছবি উঠাই দিছে।
দে কইতেছে ছবি তুলে কয়টা ইসিরে তাড়াতাড়ি দে তে।
সরিষা খেতে আসলাম, আর আমাদের অনেক অনেক ভিডিও, সরি ভিডিও তো করতে পারছি না, ছবি উড়াইছি, হডু উড়াইছি, হডু হডু উড়াইয়া এমন হডু উড়াই দিছে আমারে, এমন সুন্দর হডু। তো বন্ধুরা অনেকক্ষণ সময় কাটাইলাম, সূর্য একবারে অস্তে চলে গেছে, বলছিলাম না যে সূর্য অস্ত চলে যাবে। আর এই যে নদীতে নৌকা যাচ্ছে। আর আমাদের অনেকক্ষণ অনেক ছবি উঠাইছি। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।